সবাইকে স্বাগত। আজকে আমরা এসএসসি 2023-এ যশোর বোর্ড এর 2 নং সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। 2 নং সৃজনশীল প্রশ্নটির উদ্দীপক হচ্ছে P square plus Q square equal to 64 এর চতুর্থ ঘাতের মূল। 2 নং হচ্ছে P square minus Q square 81 এর চতুর্থ ঘাতের মূল। আর 3 নং হচ্ছে A plus 2 plus 1 by A plus 2 equal to 5। তো ক উৎপাদকে বিশ্লেষণ করো x to the power 4 plus 64। তাহলে x to the power 4 plus 64, এটা মাইনাস হলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়তো, কিন্তু এটা প্লাস, সেজন্য ওই সূত্র পড়বে না। তো 4কে আমরা লিখতে পারি এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার তার স্কোয়ার প্লাস সূত্র হচ্ছে 2ab, B হচ্ছে এখানে 8 প্লাস 64কে লেখা যায় 8 স্কোয়ার। তো এই অংশটি কিন্তু উপরের কোথাও নেই, সেজন্য এই অংশটিকে আমাদের বিয়োগ করতে হবে। 8 দুগুণে হচ্ছে 16, তাহলে 16 এক্স স্কোয়ার, এই মানটি আমাদের বিয়োগ করতে হবে। এখন এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে A square plus 2ab plus B square, এই সূত্র পরে, সেজন্য আমরা A plus B whole square লিখব। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, 16কে লেখা যায় 4 তার এক্স তার হোল স্কোয়ার। এখন এই সূত্রটি পুরোপুরি আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে। তাহলে এটুক হচ্ছে এ আর এটুক যদি বি ধরি, তাহলে A square minus B square এর সূত্র হচ্ছে A plus B into A minus B, এটা উৎপাদক সূত্র। তাহলে এখানে এই দুইটা প্লাস দিয়ে লিখবো একবার, x square plus 8 plus 4x, আবার 4x এর আগে মাইনাস দিয়ে লিখবো, তো x square plus 8 minus 4x। এখন এটাকে সাজিয়ে লিখবো, তো x square plus 4x plus 8 x square minus 4x plus 8, answer. খ 8 P square into Q square into P to the power 4 plus Q to the power 4 এর মান নির্ণয় করো। তো এটার জন্য আমাদের 1 এবং 2 নং যে উদ্দীপক অংশটি রয়েছে সেটা ব্যবহার করতে হবে। খ দেওয়া আছে P square plus Q square equal to এখন আমরা এটাকে ভাঙাবো, তাহলে 64 এটাকে লেখা যায় হচ্ছে 1/4। এখন 64 হচ্ছে 64 এটাকে লেখা যায় হচ্ছে 8 স্কোয়ার। এখন এটা যদি আমরা পাওয়ারের সাথে বাইরের পাওয়ার থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে গুণ হইলে আমরা 2-র সাথে 4 কাটাকাটি করব, এজন্য পাওয়ার হবে 8-এর পাওয়ার হচ্ছে 1/2, এটাকে লেখা যায় হচ্ছে √8। এবং আরেকটি মান দেওয়া আছে সেটা হচ্ছে P square minus Q square equal to, এটা হচ্ছে 81-এর চতুর্থ ঘাত এর মূল। এখন 81কে আমরা পূর্বের মতো 1/4 লিখতে পারি। তো এটা হচ্ছে 81কে ভাঙাইলে 3 পাওয়া যাবে 4 বার, তাহলে 81 আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 27, 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 9, 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3, অর্থাৎ এখানে 3 রয়েছে 4 বার, তাহলে 3 পাওয়ার 4। তাহলে এটা এটা কাটাকাটি গেলে 3-র পাওয়ার হচ্ছে 1 3। তাহলে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান লিখতে পারবো √8, আর P square minus Q square এটার মান লিখতে পারি 3। এখন আমাদের যে মানটি বের করতে বলছে সেই মানের জন্য আমাদের প্রয়োজন এই দুইটি অংশ একত্রে। তাহলে প্রদত্ত রাশি 8 P square Q square into P to the power 4 plus Q to the power 4, এটার মান বের করতে হবে। তাহলে আমরা যদি এটা লিখি 4 P square Q square into 2, অর্থাৎ আমরা 8কে ভাঙালাম 4 পি কিউ মানে 4 এ বির সূত্র ব্যবহার করব, আর এটা হচ্ছে 2 into A square plus B square এটার অনুসিদ্ধান্ত ব্যবহার করব। তাহলে পি পাওয়ার 4 এটাকে লেখা যায় পি স্কোয়ার তার স্কোয়ার, আর এটাকে লেখা যায় কিউ স্কোয়ার তার স্কোয়ার। তাহলে 4 পি কিউ মানে 4 এ বির সূত্র, তাহলে 4 এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে আমরা এর পরিবর্তে পি স্কোয়ার দিব আর বির পরিবর্তে কিউ স্কোয়ার দিব, আর এটা হচ্ছে 2 A square plus B square, তাহলে a plus b whole square plus a minus b whole square. তাহলে এখন এটাকে সূত্র ভাঙানো হইলে আমরা যেটা লিখতে পারবো সেটা হচ্ছে এ এর জায়গায় পি স্কোয়ার, তাহলে p square plus q square তার square minus p square minus q square তার স্কোয়ার। এর জায়গায় পি স্কোয়ার আর বির জায়গায় হচ্ছে কিউ স্কোয়ার। একইভাবে নিচে সূত্র প্রয়োগ করলে সেম একই জিনিস হবে, মাঝখানে শুধু মাইনাসের জায়গায় এটা প্লাস হবে। তাহলে p square plus q square plus p square minus q square. এখন এই পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান পেয়েছি হচ্ছে রুট ওভার 8, তাহলে রুট ওভার 8 তার স্কোয়ার, আর এটার মান পেয়েছি 3, তাহলে 3 স্কোয়ার। একইভাবে এটা হচ্ছে রুট 8 আর এটা হলো 3 স্কোয়ার। তাহলে রুট আর স্কোয়ারে কাটা, তাহলে 8, 3-এর স্কোয়ার হচ্ছে 9। একইভাবে এটা 8 প্লাস 9, 8 থেকে 9 গেলে হচ্ছে মাইনাস 1, 8 আর 9 যোগ করলে হচ্ছে 17, তাহলে হচ্ছে মাইনাস 17। তাহলে এটার মান হচ্ছে মাইনাস 17 অ্যান্সার। গ নং প্রশ্ন 3-এর যে উদ্দীপক রয়েছে সেটার আলোকে দেখাও যে a plus 2 whole power 5 plus 1 by a plus 2 whole power 5 equal to 2525। তাহলে গ দেওয়া আছে a plus 2 plus 1 by a plus 2 equal to 5। তাহলে ধরি এ প্লাস 2, এটাকে আমরা এক্স ধরে নিলাম। তাহলে সুতরাং এক্স মানে এই অংশটি দাঁড়াবে x plus 1 by x equal to হচ্ছে 5। এখন আমরা যেটা প্রমাণ করব বা বের করব সেটা হচ্ছে এরকম x power 5 plus 1 by x power 5, এটা আমরা প্রমাণ করব 2525। এটা প্রমাণ করার জন্য আমাদের প্রয়োজন পড়বে x cube plus 1 by x cube, আর আরেকটা অংশ লাগবে সেটা হলো x square plus 1 by x square, এই দুইটার মান। তাহলে আমরা এখন প্রথমে স্কোয়ারের মান বের করি। তাহলে x square plus 1 by x square, তাহলে x plus one by x whole square minus two x into one by x, এটার মান হচ্ছে 5, 5 স্কোয়ার মাইনাস 2, এটা হচ্ছে 25 মাইনাস 2 সমান সমান হচ্ছে 23। তাহলে x square plus one by x স্কোয়ারের মান হচ্ছে 23। তো এবং কিউবের মান বের করব, তাহলে x cube plus one by x cube, তাহলে x plus one by x whole cube minus three x into one by x into x plus one by x। তাহলে এটার মান হচ্ছে 5, এটা কাটা, এটার মান হচ্ছে 5। তাহলে হচ্ছে 125 minus 15, 110, 110। এখন আমরা x square plus one by x square এই মান এবং x cube plus one by x cube এই মানটি, এই দুইটা ব্যবহার করে x power five plus one by x power five এর মানটি বের করব। এটা দুইভাবে করা যায়, এই অংশ এবং এই অংশ গুণ করে করা যায়, অথবা x power five plus one by x power ফাইভের অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও করা যায়। তো আমরা যদি গুণ করি x square plus one by x square into x cube plus one by x cube সমান, এটার মান হচ্ছে 23 আর এটার মান হচ্ছে 110। এখন আমাদের গুণ করতে হবে এক্স স্কোয়ারকে এক্স কিউব দ্বারা, তাহলে x square into x cube plus x স্কোয়ারকে গুণ করতে হবে এটা দ্বারা, তাহলে এক্স স্কোয়ার উপরে এক্স কিউব নিচে, ওয়ান বাই এক্স স্কোয়ারকে এটা দিয়ে গুণ করতে হবে, তাহলে এক্স কিউব উপরে এক্স স্কোয়ার নিচে, ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে ওয়ান বাই এক্স কিউব গুণ করতে হবে। এভাবে গুণ করলে আর কি সূত্র মনে রাখার প্রয়োজন পড়ে না। এই দুইটার গুণফল হচ্ছে 2530, 2530। তো আমরা জানি সূচকের ক্ষেত্রে ভিত্তি একই হলে গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে এক্স পাওয়ার ফাইভ প্লাস এটা এটা কাটা, উপরে ওয়ান নিচে এক্স, এইটা এটা কাটা গেলে এক্স থাকবে, উপরে ওয়ান নিচে হচ্ছে x to the power five. আমরা এটাকে সাজিয়ে লিখলাম x plus one by x equal to 2530।
এখন এই মান যা আছে তাই থাকবে। তো এই অংশটুকুর মান আমরা উদ্দীপক থেকে পাই 5। এই +5 ডান দিকে গেলে হচ্ছে -5। এখন আমাদের এক্স কিন্তু উদ্দীপকে ছিল না কোথাও, আমরা ধরে নিছি। এখন এক্স এর মানটা আমরা বসায় দিব। তাহলে এক্স এর মান হচ্ছে a plus 2। এটা আমাদের দেখাইতে বলছে, তো দেখানো হলো।